আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অত্যন্ত ভালো আছেন। আজকে আমরা আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছে, সেটি হচ্ছে কেন মানুষের মধ্যে, কেন দিনের মধ্যে এত মতানৈক্য সৃষ্টি হলো, তার প্রধান কারণটি আজকে আমরা জানার চেষ্টা করব। আমি যখন আপনার সামনে হাদিস পেশ করি তখন আপনার মুখ কালো হয়ে যায়। যখন আমি আল্লাহ রাসূলের কথা বলি, কোরআন থেকে কথা বলি, তখন আপনার মুখ কালো হয়ে যায়, আর আপনি আবার ঐক্য ঐক্য নিয়ে লাফালাফি করেন। কোরআন এবং হাদিস থেকে দূরে গিয়ে কি কখনো ঐক্য সম্ভব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্নী কদ তারাকতুম ফীকুম মা আনিতাসামতুম বিহি ফালান তাদিল্লু আবাদান কিতাবাল্লাহি ওয়া সুন্নতি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসটি পাবেন হাদিস সম্ভারের এক হাজার পনেরোশো এক নম্বর হাদিস, মুস্তাদরাক হাকিমের তিনশো এগারো নম্বর হাদিস, সহিহ তাকরিবের ছত্রিশ নম্বর হাদিস। আল্লাহ রাসূল এই হাদিসের মধ্যে বললেন যে তোমরা ততদিন পর্যন্ত সত্যের উপর থাকবে, দৃঢ়তার উপর থাকবে, পথভ্রষ্ট হবে না যতদিন তোমরা আল্লাহ রাসূলের কিতাব এবং সুন্নাহর উপর থাকবে। অর্থাৎ যতদিন তোমরা কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরবে ততদিন তোমরা পথভ্রষ্ট হবে না। মানুষ যখনই কোরআন এবং হাদিস থেকে দূরে চলে গিয়েছে তখনই তাদের মধ্যে মতানৈক্য সৃষ্টি হয়েছে এবং তাদের মধ্যে বিভেদ সৃষ্টি হয়েছে। এটাই হচ্ছে প্রধান কারণ। আপনি ঐক্য প্রতিষ্ঠা করতে চান, অবশ্যই আপনাকে কোরআন এবং সহিহ হাদিসের দিকে ফিরে আসতে হবে। যখন আপনার সাথে আমি হাদিস পেশ করি, যখনই আল্লাহ রাসূলের কোনো কথা বলি, আপনার মুখ কালো হয়ে যায়। যখন আমি আপনাকে বলি ফজর সালাতের পর, ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত বিদআত, কবর জিয়ারতের পূর্বে এবং ইফতারের পূর্বে সম্মিলিত মোনাজাত বিদআতের অংশ অন্তর্ভুক্ত, মৃত্যুবার্ষিকী যে কোনো দিবস পালন করা, জন্মবার্ষিকী থেকে শুরু করে মৃত্যুবার্ষিকী, তারপরে কুলখানি থেকে শুরু করে যত ধরনের বিদআতি কর্মকাণ্ড রয়েছে, কবরে ফুল দেওয়া, আগরবাতি জ্বালানো ইত্যাদি ইত্যাদি, যেগুলো বিদআতের অন্তর্ভুক্ত, কোরআন তিলাওয়াতের পর সাদাকাল্লাহুল আযীম বলা এটা বিদআতের অন্তর্ভুক্ত, এগুলো কোনো নির্দিষ্ট দলিল পাওয়া যায় না, তখন আপনার মুখ কালো হয়ে যায়। তাহলে আপনি আমাকে বলতেন, বললেন আমাকে গালি দিবেন অথবা আমাকে ফাসিক বলবেন অথবা বিভিন্ন ধরনের মন্তব্য করবেন আর বলবেন যে মানুষের মধ্যে তোমরা মতভেদ সৃষ্টি করো। আমি আপনাকে আল্লাহ রসুলের কথা শোনাচ্ছি, আল্লাহ রসুল যেগুলো নিষেধ করেছে সেগুলো আপনাকে শোনাচ্ছি, আর আপনি আমাকে ফাসিক বলে গালি দিচ্ছেন। তাহলে আপনি আপনাদের আর আমাদের মধ্যে কিভাবে কিভাবে মতানৈক্যটা দূর হবে? আমি আপনাকে কোরআন এবং হাদিস মানতে বলছি আর আপনি মানছেন জায়েজ নাজায়েজ করছেন। আমাদের আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার একটি কথা বলেন যে ইবাদতের ক্ষেত্রে কখনো জায়েজ নাজায়েজ খুঁজতে হয় না, দেখতে হয় ইবাদত কি সুন্নাত কিনা। অবশ্যই আমাদেরকে সুন্নাত দেখতে হবে। যখন আমি আপনাকে বলছি তারাবি সালাত আর তাহাজ্জুদ সালাতের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই, শুধু প্রথম অংশে আর শেষ অংশে এতটুকুই পার্থক্য। যেটা তারাবি সেটা তাহাজ্জুদ, ওই প্রথম অংশে আর শেষ অংশে পড়া হয়, আর এটা হচ্ছে এগারো রাকাত। আল্লাহ রাসূলের সুন্নাত হচ্ছে এগারো রাকাত। আপনি বলছেন এগারো রাকাত থেকে এসে বিশ রাকাত তো জায়েজ, আপনি খুঁজছেন জায়েজ, আমি খুঁজছি সুন্নাত। তাহলে আমার আপনার মধ্যে মারামারি তো এমনি বেঁধে আছে আগে থেকে। আপনি জায়েজ ওটা করেন, আপনাকে নিষেধ করছি না, তবে নিজের বিবেককে কখনো প্রশ্ন করেছেন যে যত দ্রুত সালাত আদায় করানো হয় এই সালাতকে আল্লাহর কাছে কবুলযোগ্য হয়? কি পড়েন আপনি, কি পড়েন আর হুজুর কি পড়ে, কিছু তো বুঝে আসে না। এই সালাতের মধ্যে কি খুশি খুশুর বজায় থাকে? এগুলোর মধ্যে কি একাগ্রতা খুঁজে পাওয়া যায়? আল্লাহকে সন্তুষ্ট করার কোনো মাধ্যম রয়েছে কি এগুলোর মাধ্যমে? আমার তো বুঝে আসে না। ধীরে সুস্থে আদায় করতে হবে সালাতগুলো। আর আপনি কি করছেন? আমি আপনাকে যখনই বলছি সুন্নাত এটা, আর আপনি তখনই বলছেন না এটা এটা হবে না।
তাই আপনার সামনে সুন্নাত পেশ করলেই আপনার মুখ কালো হয়ে যায়। যখনই বলি এগুলো বিদআত, তাহলে আপনি বলে বিদআত আবার কি জিনিস, তুমিও বিদআত, মোবাইল বিদআত, সবই বিদআত। এই প্রশ্নগুলোর উত্তর আমি পরবর্তীতে দিচ্ছি। যখনই আপনাদের সামনে কোনো কিছু পেশ করছি যেগুলো বলছি এগুলো বিদআত, তখন আপনি বিদআতের সংজ্ঞাই জানেন না। বিদআতের সংজ্ঞা সম্পর্কে কত সুন্দর সংজ্ঞা দিয়েছে, আর এটা রয়েছে হাদিস সম্পর্কের মধ্যে পাবেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত সহিহ বুখারী হাদিস দুই হাজার ছয়শো সাতানব্বই, সহিহ মুসলিমের পাঁচ হাজার চার হাজার পাঁচশো উননব্বই, যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দ। তিনি আরো বলেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দ। এই দুটোই তিনি আল্লাহ রাসূল থেকে বর্ণনা করেন। তিনি এর মধ্যে বলেন, আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি আমার দ্বীনের মধ্যে এমন কিছু নতুন কিছু উদ্ভাবন করলো যা তার মধ্যে নেই তা প্রত্যাখ্যানযোগ্য। সহিহ মুসলিমের বর্ণনা এসেছে, যে ব্যক্তি এমন কাজ করলো যে ব্যাপারে আমার কোনো নির্দেশ নেই, অর্থাৎ আল্লাহ রাসূলের কোনো নির্দেশ নেই, তাই হচ্ছে বড় নয়, তাই সেটাই হচ্ছে বিদআতের অন্তর্ভুক্ত। আর আমরা অনেক অন্যান্য হাদিসে জানি, ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, যে তোমরা দ্বীনের মধ্যে বিদআত থেকে নতুন আবিষ্কৃত জিনিস থেকে দূরে থাকো, কারণ প্রতিটি বিদআতই হচ্ছে ভ্রষ্টতা আর প্রতিটি বিদআতের পরিণাম হচ্ছে জাহান্নাম। হাদিসটি পাবেন আপনি আহ সুনান আবু দাউদ চার হাজার সাতশো সাত নম্বর আর সুনান নাসাই পনেরোশো একাশি নম্বর হাদিসের মধ্যে পেয়ে যাবেন। অর্থাৎ বিদআতের পরিণাম আমরা এখানে জানতেই পারলাম যে জাহান্নাম। আর আর সহিহ বুখারীর অন্যান্য হাদিসে জানতে পারি, দুই হাজার নয়শো আটচল্লিশ নম্বর হাদিসে জানতে পারি যে যে ব্যক্তি বিদআত করলো, দিনের মধ্যে নতুন কিছু প্রবেশ করলো, তার ফরজ ওয়াজিব কোনো কিছুই আল্লাহ কবুল করবেন না, তারপর ফেরেশতার লানত, আল্লাহর লানত থেকে শুরু করে সবকিছুর লানত তার উপর। সুতরাং আপনি এমন একটি ইবাদত করছেন যে ইবাদত আপনার কাছে গ্রহণযোগ্য হচ্ছে না। যখনই আপনি আপনার সামনে আমি কথাগুলো তুলে ধরছি, তখন আপনি বলছেন বিদআত বিদআত করে কেন লাফাও, এগুলো জায়েজ না জানে এগুলো লাফালাফি করেন। তাহলে আপনি আমাকে প্রশ্ন করেন এগুলো করলে কি আমাকে গুনাহ দেবে? আপনাকে আমি কি সুন্দর উদাহরণ পেশ করছি যে এটা পাবেন সুনানে দারিমি গ্রন্থের মধ্যে চারশো পঞ্চাশ, আবু আবু রাবা বলেন, সাইদ ইবনু মুসাইব এক ব্যক্তিকে আসরের পর দুই রাকাত সালাত আদায়ের উদ্দেশ্যে তাকবীর দিতে দেখলেন। তখন তিনি তাকে শাস্তির ভয় দেখালেন এবং শোনালেন। ফলে লোকটি তাকে বলল, হে আবু মুহাম্মদ, আল্লাহকে আমাকে সালাত আদায়ের জন্য শাস্তি দিবেন? তিনি বললেন, না, কিন্তু আল্লাহ তোমাকে তার নবীদের নবীর সুন্নাতের বিরোধিতার জন্য শাস্তি দিবেন, কারণ সুন্নাত হলো আসরের পর কোনো সালাত আদায় নেই। সুতরাং আল্লাহ রাসূল তাকে আল্লাহ তাকে সালাত আদায়ের জন্য শাস্তি দিবেন এমনটা নয়। তিনি যে ওই ব্যক্তি যে আল্লাহ রাসূলের বিরোধিতা করলেন, আল্লাহ রাসূল যা নিষেধ করেছেন তা থেকে সেগুলোই করলেন, অর্থাৎ এমনকি নতুন কিছু আবিষ্কার করলেন, নতুন কিছু আমল করার চেষ্টা করলেন, এই কারণে আল্লাহ তাআলা তাকে শাস্তি দিবেন। সুতরাং আপনি যে এগুলো ইবাদত করছেন, আমি যে বলছি এগুলো বিদআত, এগুলোর কারণে আল্লাহ আপনাকে শাস্তি দেবেন এই কারণে যে আপনি আল্লাহ রাসূলকে অপমান করলেন এবং আল্লাহ রাসূলের কথা অনুসরণ করলেন না, তিনি আপনাকে যা দিয়েছেন তা থেকে গ্রহণ করলেন না, বাড়তি কিছু ঢুকালেন। এটা মধ্যপন্থী উম্মতের অন্তর্ভুক্ত নয়। আমি পরবর্তী একটি ফিকহ থেকে আলোচনা করেছি।
আর যখনই আমি আপনার সামনে কোনো কিছু পেশ করি তখন আপনার মুখ কালো হয়ে যায়, আর হাদিস পেশ করলে মুখ কালো হয়ে যায়, সবকিছু পেশ করলে কালো হয়ে যায়। তখন আপনি খোঁজেন জায়েজ না জায়েজ। আমি বলছি ফিতরা আপনাকে খাদ্যশস্য দিয়ে দিতে হবে, এটা এটা ফরজ। ফিতরা আমাদের সকলের উপর ফিতরা ফরজ, ফিতরা খাদ্যশস্য দিয়ে দিতে হবে। আল্লাহ রাসূল এটা অনুমোদন দিয়েছেন। আপনি বলছেন টাকা দিয়ে দিলেও চলবে, হয়তোবা এটা জায়েজ হতে পারে। আমি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন পাঁচশো পঁয়তাল্লিশ নম্বরে সুনানে দারিমি সুনানে দারিমিতে রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বলছি, আর তিনি বলেছেন, ইবনে আব্বাস বলছেন, আমি বলছি আল্লাহ রাসূল এই কথা বলেছেন আর তুমি বলছো অমুক অমুক এই কথা বলেছেন, তোমরা কি ভয় পাবো না যে তোমাদের এই কথার কারণে আল্লাহ তোমাদেরকে আযাব দেবেন অথবা তোমাদেরকে মাটির তলে দাবিয়ে দেবেন? আমি আপনাকে আল্লাহ রাসূলের কথা বলছি আর আপনি বলছেন অমুক এই কথা বলেছে, অমুক অমুক এই কথা বলেছে। শুধু আপনাকে ভয় হয় না আল্লাহ আপনাকে মাটিতে দাবিয়ে দেবেন অথবা আপনাকে শাস্তি দেবেন? আপনাকে আল্লাহকে ভয় করা উচিত। সুতরাং ইবাদতের ক্ষেত্রে কোনো জায়েজ নাজায়েজ দেখতে হয় না, দেখতে হয় কিনা সুন্নাত কিনা। সামনে ফিতরার সময় আসতে আমরা সকলে খাদ্যশস্য দিয়ে ফিতরাগুলো দেওয়ার আয়োজন করবো। আমাদেরকে আল্লাহ রাসূলকে কিভাবে অনুসরণ করতে হতো আর আমরা আল্লাহ রাসূলকে কেমন ভাবে অনুসরণ করছি, আপনাকে আমি একটা উদাহরণ দিচ্ছি, সুন্দর উদাহরণ পেশ করছি, একটাই উদাহরণ দেবো, আলোচনা এখানে শেষ করবো। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের মাঝে ছিলেন, হঠাৎ তিনি তার পায়ের জুতা খুলে বাম পাশে রাখলেন। যখনই সাহাবীগণ এটা দেখলেন তারাও তাদের পায়ের জুতা খুলে দিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত শেষ করে বললেন, তোমরা কেন তোমাদের জুতা খুললে? তারা জবাবে বলল, আমরা আপনাকে জুতা খুলতে দেখেছি তাই এই জন্য। এর মধ্যে যে বিশেষ কোনো ফজিলত আছে কিনা এই কথা সাহাবীরা জানেন না, কিন্তু কিন্তু আল্লাহ রাসূল যে জুতা খুলেছেন এই কারণে তারা সাথে সাথে জুতা খুলে দিলেন। তাহলে তারা আল্লাহ রাসূলকে কতটা কিভাবে অনুসরণ করতো আর আমরা আল্লাহ রাসূলকে কিভাবে অনুসরণ করছি? আমরা সুন্নাত থেকে অনেক দূরে, কোরআন থেকে অনেক দূরে, আমরা অনেক দূরে রয়েছি। সুতরাং আমাদের মধ্যে মতানৈক্য তো লেগে থাকবেই। যখনই আপনাকে আমি হাদিস পেশ করি আপনার মুখ কালো হয়ে যায় আর আপনাকে ফাসিক বলে গালি দিচ্ছেন, তাহলে আমার আর আপনার মধ্যে মতানৈক্য থাকবেই তো কিয়ামত পর্যন্ত। কোরআন এবং সহিহ হাদিসের দিকে ফিরে আসলেন, অবশ্যই মতানৈক্যগুলো দূর হওয়ার চেষ্টা হবে। আমাদেরকে সবাইকে কোরআন এবং হাদিস মেনে চলার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক কথা বলে বোঝার জন্য। আর এর মধ্যে হয়তো অনেক কথা মিস্টেক হয়ে গেছে, আমার ভুল থেকে মুখ থেকে কিছু হয়তো বের হয়ে গেছে, সেগুলোর কারণে আমি ক্ষমা প্রার্থী। সেগুলো সংশোধন আপনারা নিজেরাই করে নেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে ক্ষমা করুক। রমজান মাস এটা সকলে আমরা বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।